একটি সেকেন্ড দোলকের দৈর্ঘ্য নয় গুণ করা হলে এর dolonkal কত হবে? তো dolonkal ইকুয়াল আমাদের মনে রাখতে হবে root N into T one. এটা হচ্ছে আমাদের shortcut. এই রুট এনটা কি, যত গুণ দৈর্ঘ্য আমরা করতেছি, বৃদ্ধি করতেছি। তো আমাদের এখানে নয় গুণ দৈর্ঘ্য বৃদ্ধি করতে বলছে, তাহলে রুট এন, তাহলে এন এর জায়গায় আমরা নাইন বসিয়ে দিলাম, নাইন বসিয়ে দিলাম into T one. T one বলতে কত? দুই সেকেন্ড কিন্তু, কারণ সেকেন্ড দোলকের তোমার টি কিন্তু দুই সেকেন্ড। তাহলে বলো তো এটা আমাদের কত আসে? থ্রি ইন্টু টু, তাহলে আমাদের সিক্স সেকেন্ড হবে আনসার, সিক্স হবে সেকেন্ড আনসার। এটা কিন্তু অনেকে ভুল করে তোমরা এই যে root N root nine three দিয়ে চলে আসো, এটা কিন্তু ভুল হবে। তার সাথে কিন্তু অবশ্যই এই যে টি ওয়ানটা গুণ করা লাগবে। এরপরে দেখো, দেখো এটা এটা অনেক ইম্পর্টেন্ট। দেখো এখানে বাউতে এসছে, সাউথে এসছে, এস বাউতে এসছে, বাউতে আবার এসছে, জে জি ভিসিতে এসছে। এভাবে আরও যদি তোমরা কোশ্চেন ব্যাংক ঘাটো দেখবে আরও আছে। তো এটার ক্ষেত্রে কি বলতেছে, একটা দোলকের দৈর্ঘ্য এত গুণ করা হচ্ছে, তাহলে কি করব, এইটারে রুট করব, এইটার আমরা রুট করব two point two five into T one. এখন দেখো এইটারে রুট করলে আমরা কত পাবো, এইটার জন্য আমাদের এইটা মনে রাখতে হবে, পনেরোরে স্কোয়ার করলে আমরা দুইশো পঁচিশ পাই এবং ওয়ান পয়েন্ট ফাইভ রে স্কোয়ার করলে আমরা টু পয়েন্ট টু ফাইভ পাই। এখানেও একটার পরে তোমার দশমিক, এখানেও একটার পরে দশমিক। তাহলে আমাদের বলো তো এখানে টু পয়েন্ট টু ফাইভ রে রুট করলে কত পাবো, one point two five one point five পাবো into T one. T one second দোলকের ক্ষেত্রে কত, দুই সেকেন্ড। তাহলে এই যে থ্রি হবে আমাদের আনসার, থ্রি হবে আমাদের আনসার। তো তাহলে আমাদের কিন্তু এই দুইটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে পনেরো স্কোয়ার করলে দুইশো পঁচিশ হয়, এবং এখানে যদি একটার পরে যদি দশমিক দিই, এখানেও একটার পরে আমাদের দশমিক হয়ে যায়।